আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন আরটিকা সিরাপ। তো আজকের ভিডিওটি সাজিয়েছে আরটিকা সিরাপ আপনার বাচ্চাকে কিভাবে খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, এর খাওয়ানোর উপকারিতা কি, এটা কি কি সমস্যার ক্ষেত্রে এই সিরাপটি বা ডক্টর লেখেন বা আপনি খাওয়াবেন, এর দাম কত, বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আরটিকা সিরাপ প্রস্তুত করেছেন এসিআই ফার্মাসিউটিক্যাল। এর দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। জেনেরিক হলো হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড টেন এমজি, অর্থাৎ প্রতি পাঁচ মিনিটে টেন মিলিগ্রাম থাকে। তো এটি কোন কোন সমস্যাতে বাচ্চাদেরকে সাধারণত ডক্টর লেখেন বা খাওয়ানো হয়? বাচ্চাদের অ্যালার্জি প্রতিরোধে, অ্যালার্জি চুলকানি, বর্তমানে অ্যালার্জি অধিকাংশ বাচ্চাদের ক্ষেত্রেই দেখা যায়, বিশেষ করে মাদ্রাসার বাচ্চাদের, অর্থাৎ যেসব একাধিক বাচ্চারা যেখানে যায় এইসব বাচ্চাদের অ্যালার্জি, চুলকানি, স্কাবিক্স, বিভিন্ন ধরনের চুলকানি, খুজলি পাচড়া হয়। তো এই চুলকানির ক্ষেত্রে অন্যান্য ওষুধের পাশাপাশি আরটিকা সিরাপটি দেওয়া হয়। অনেকের ধুলাবালির কারণে বা বিভিন্ন খাবারের কারণে অ্যালার্জি হয়, খাবারের অ্যালার্জি বা ধুলাবালি অ্যালার্জি অথবা স্কাবিক্স, বিভিন্ন অ্যালার্জি চুলকানিতে আরটিকা সিরাপটি দেওয়া হয়। এছাড়াও হাঁচি ও নাক বন্ধতে আরটিকা সিরাপটি দেওয়া হয়। সাইনাস বা ঠান্ডাজনিত হাঁচি, নাক চুলকানো বন্ধ হওয়া দূর করে এই আরটিকা সিরাপ। চুলকানি ও ত্বকের ফুসকুড়িতে আরাম দেয়, অ্যালার্জি জনিত ফুসকুড়ি বা র্যাশ বা চুলকানি কমায়। চোখ ও নাক চুলকানি কমায়। মৌসুমি অ্যালার্জি, এখন যেমন ঠান্ডার সিজন চলে আসতেছে, তো এই ঠান্ডার সিজন আসলেই দেখা যায় বাচ্চাদের ঠান্ডা হয়, ঠান্ডা লাগে, চুলকানি হয়। তো এইসব ক্ষেত্রে আরটিকা সিরাপটি খুবই কার্যকরী। আরটিকা অন্যান্য কোম্পানির যেমন জাইরিল আছে, একই কাজ করে, একই ওষুধ। এর ব্যবহার বিধি সাধারণত দিনে একবার অথবা দুইবার দেওয়া হয়। এটির যেসব পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এর ডোজ অর্থাৎ আপনার শিশুর ওজন, বয়স ভেদে কারো দুই বেলা হতে পারে, কারো এক চামচ হতে পারে, কারো দুই চামচ হতে পারে। এজন্য ডোজ নির্ধারণের ক্ষেত্রে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ বা আমাদের থেকেও পরামর্শ নিয়ে নিতে পারেন। অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনি ওষুধের ডোজ মাত্রাটা নির্ধারণ করবেন। সতর্কতা জেনে নেই বা এর পার্শ্ব প্রতিক্রিয়া। এটি খেলে হালকা হালকা ঘুম ভাব হতে পারে, মাথা ঘোরাও হতে পারে, অতিরিক্ত ডোজে ক্লান্তি, মুখ শুকানো দেখা দিতে পারে। শিশু ও গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর ওষুধ সেবনের পূর্বে ওষুধটির মেয়াদ আছে কিনা সেটি ভালো করে দেখে নেবেন। একটি ওষুধ খোলার পর আপনি সর্বোচ্চ দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই ওই ওষুধটি ব্যবহার করবেন, এর অধিক ব্যবহার করাবেন না। এটি প্রস্তুত করেছেন এসিআই ফার্মাসিউটিক্যাল। আপনার নিকটস্থ ওষুধের দোকানেই পাবেন। আসসালামু আলাইকুম।